গতকাল থেকেই কিন্তু আসলে বাংলাদেশের ক্যাম্পটা শুরু হয়েছে, যা কিনা চলবে বিপিএল শুরুর আগ পর্যন্ত। এবং আজকে দ্বিতীয় দিনের মধ্যে কথা বলেছেন মোহাম্মদ সালাউদ্দিন এবং সেই সাথে জাকের আলী অনিক মানসিকভাবে বেশ শক্ত, তবে আনলাকি তাকে বলেছেন জাতীয় দলের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। মিরপুরে দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে ব্যাটাররা। তানজিদ তামিম, পারভেজ ইমনদের শটস নিয়ে বিশেষ ক্লাস করিয়েছেন আশরাফুল সালাউদ্দিনরা।
মিরপুরে দ্বিতীয় দিনের মতো ব্যাটিং অনুশীলনে ক্রিকেটাররা। দুই ব্যাটার নিয়ে এদিনের সেশনে বিশেষ ক্লাসে দেখা গেছে তানজিদ তামিম, পারভেজ ইমনদের। অফ সাইডেই বেশি খেলেছেন শর্টস, সলা পরামর্শ দিয়ে ভুল ত্রুটি দেখিয়েছেন আশরাফুল সালাউদ্দিনরা। দুই ওপেনারের পাশাপাশি সাইফ হাসানের উন্নতিতে প্রশংসা করেছেন আশরাফুল। তেমনি যার যার পজিশনে প্লেয়াররা ফর্মে থাকলে বিশ্বকাপে ভালো করতে সাহায্য করবে বলছেন টাইগারদের ব্যাটিং কোচ।
তারা তো ওভার the top খেলতে পারে, তাদের জন্য শুরুতে যেন আমরা ক্রিকেটিং শটস, বলাররা যখন আপনার অফ স্টাম্পের বাইরে বল করবে সেই বলগুলা পয়েন্ট, কাভার, মিড অফ যেই গ্যাপগুলো আছে ওই গ্যাপে যেন শুরুতে আপনি যদি লো রিস্ক শট খেলেন তাহলে কিন্তু আপনার জন্য রান করাটা সম্ভব। সাইফ তো আসলে আমরা সবাই জানি যে সে আন্ডার নাইনটিনের ক্যাপ্টেন ছিল, লাস্ট বিপিএলে বলেন, তারপর লাস্ট জিএসএলে খেলার পরই কিন্তু তার সেটেলমেন্ট হয়েছে। যার যার টিমের হয়ে যদি তারা ভালো ফর্মে থাকে তখন আসলে আমাদের ওয়ার্ল্ড কাপে ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা থাকবে।
সাম্প্রতিক সময়ে সমালোচনার বৃত্তে বন্দী জাকের আলী অনিক। অফ ফর্মে থাকা এই ক্রিকেটারকে নিয়ে আয়ারল্যান্ড সিরিজ থেকেই আলাদা কাজ করছেন আশরাফুল সালাউদ্দিনরা। খারাপ সময় কাটিয়ে বিপিএলে ভালো করবেন প্রত্যাশা আশরাফুলের। জাকেরকে মানসিকভাবে শক্ত দেখলেও আনলাকি বলছেন টাইগার ব্যাটিং কোচ।
আমি একটু আনলাকি বলবো জাকের আলী অনিক আনলাকি যে সে ম্যাচ পায়নি। যদি ব্যাক টু ব্যাক আরও দুইটা ম্যাচ পেতো তাহলে আমি শিওর যে সে বড় রানই করতো, কারণ সে মেন্টালি প্রচুর স্ট্রং। ঢাকা প্রিমিয়ার লিগ বলেন, এনসিএল বলেন, বিসিএল বলেন, বিপিএল বলেন, সব জায়গায় কিন্তু সে পারফর্ম করে বাংলাদেশ টিমে ঢুকেছে। তো আমি শিওর যে বিপিএলে সে তার ভালো রিদমে চলে আসবে।
দশ ও এগারোই ডিসেম্বর মূল মাঠে স্পিনারদের নিয়ে হবে অনুশীলন। পেসের পাশাপাশি স্পিনের বিপক্ষেও দুর্বলতা কাটিয়ে বিশ্বকাপের জন্য ক্রিকেটারদের প্রস্তুত করতে চান মোহাম্মদ আশরাফুল। হাসান আল মারুফ, jamuna sports, Dhaka.